খুলে গেল খুলে গেল, অবশেষে সত্যি খুলে গেল বিরিয়ানি প্রেমীদের জন্য ব্যারাকপুরের বুকে আরসালান বিরিয়ানির নতুন আউটলেট। আর আমি প্রথম দিনেই পৌঁছে গিয়েছিলাম ব্যারাকপুরের সেই আরসালানে। জানতাম প্রথম উদ্বোধনের দিন কিছু একটা স্পেশাল ডিশ অবশ্যই থাকবে, আর হলো ঠিক তাই। প্রথমেই টেবিলে দেখতে পেলাম ফ্রুট স্যালাড। এটা শুধুই ফ্রুট স্যালাড না, হালকা সসে টস করে পুরো ঝাল ঝাল টক টক ব্যাপার ছিল এই স্যালাডে। তারপরেই আমাদের জন্য চলে আসলো চিকেন রেশমি কাবাব, যেটা আরসালানের one and only signature dish. সত্যি আমি কলকাতার অনেক জায়গাতেই কাবাব খেয়েছি, কিন্তু সব থেকে বেস্ট কাবাব হয়তো এটাই। তারপরেই আসলো মাটন বিরিয়ানি। চিকেন আর মাটন বিরিয়ানির দাম কিন্তু সেম টু সেম। মাটনের কোয়ালিটি দেখিয়ে আলু আর মাটন মাখিয়ে মুখের মধ্যে চালান করলাম পুরো মাখো মাখো মাটন বিরিয়ানি। তোমাদের কেমন লাগে আরসালানের মাটন বিরিয়ানি জানাতে ভুলো না কিন্তু। প্রথমেই বলেছিলাম আজকে উদ্বোধনের দিন ছিল এই আউটলেটের, তাই শেষ পাতে চলে আসলো আরসালানের তরফ থেকে দু পিস স্পেশাল মিষ্টি। মিষ্টির কোয়ালিটি মাথা নষ্ট করা ছিল। যদিও তোমরা গেলে মিষ্টিটা হয়তো নাও পেতে পারো, কারণ হয়তো সেটা ছিল অনলি প্রথম দিনের জন্য। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। শেষ পাতে মৌরি খেয়ে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে Argha Aich Vlog YouTube চ্যানেলে।